হ্যাঁ, আমরা আজকে এসেছি নাওয়ারগাড় ইউনিয়নের তুষপুর গ্রামে, যেটি কচুয়া উপজেলার পার্শ্ববর্তী একটি গ্রাম, যে গ্রামটি তুষপুর নামে অভিহিত। আপনারা লক্ষ্য করছেন এখানে একটা মাটির রাস্তা, কাবিখা কাবিটা প্রকল্পের আওতায় একটি প্রকল্প নির্মিত হয়েছে এখানে। এখানে সামনে দেখা যাচ্ছে ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান মোল্লা এবং স্থানীয় ইউপি সদস্য শারমিন এখানে উপস্থিত রয়েছেন। গ্রামের কৃষি প্রধান একটা অঞ্চল, আপনি লক্ষ্য করবেন চতুর্দিকে প্রচুর কৃষি কাজ হচ্ছে, ব্যাপক কৃষি কৃষক ধান শুকোচ্ছে। আর দেখা যাচ্ছে ব্যাপক কৃষি অঞ্চল এটি। এখানে কৃষকেরা ধান, সোনালী ধান দেখা যাচ্ছে। আমি এখন কথা বলবো এই গ্রামের উপকারভোগী একজন উপকারভোগীর সাথে। হ্যালো মুরব্বী, হ্যালো, আপনার নাম কি?
আমার নাম বকাউল।
মিজানুর রহমান বকাউল।
বকাউল, জি।
এই গ্রামের নাম কি?
গোনা।
ঘোনা।
জি।
আচ্ছা, আমরা যে কানেকশন করলাম এই রাস্তাটা, এটা কোন দিক থেকে আসছে রাস্তাটা?
এটা তুষপুর টু গোনা।
তুষপুর থেকে ঘোনা রাস্তা, ঘোনা রাস্তা।
জি জি।
আপনি কৃষক? আচ্ছা, এই রাস্তাটা কেমন ছিল?
রাস্তাতে এটা সরজমিন ছিল, এখন নতুন হয়েছে, আমার আমাদের লিগে সুন্দর হয়েছে।
একবার ভালো হয়েছে,
মোড়ে ছিল না, আমাদের উপকার হয়েছে না।
উপকার হয়েছে।
জি
তো এই রাস্তা, এই যে ওইদিকে মনে হয় কচুয়ার, কচুয়ার সীমানা, কচুয়ার সীমানা।
জি, কচু আছে মানে।
তো কচুয়ার সাথে এটা কানেক্টিভিটি বাড়বে নাকি?
জি জি, হবে, ব্রিজ হবে।
আচ্ছা, ওদিকে কি ব্রিজ আছে একটা?
ব্রিজ নাই, করতে হইব।
ব্রিজ না, একটা ব্রিজ হইলে পরে কচুয়ার সাথে আপনাদের মতলবের যোগাযোগ সুন্দর হবে।
জি জি,
কি কলেজ? কি
কলেজ আছে, হাই স্কুল আছে, এই পারে কাজ হই।
কলেজ কি খুব কাছে?
হ্যাঁ, একার কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনাদের আপনাদের ইয়ে হচ্ছে, দাবি হচ্ছে যে ব্রিজ হইলে কলেজের সাথে তোমাদের যোগাযোগ বাড়বে, তাই না?
আমরা করলাম বটারও। জি জি জি, কলেজের সাথে হাই স্কুল আছে।
যোগাযোগ বাড়বে, ভালো। তো আমরা লক্ষ্য করছি এখানে কৃষকেরা এই যে ধান শুকোচ্ছে। এই অঞ্চলটি পুরো কৃষি এলাকা, ব্যাপক জনগোষ্ঠী চাষাবাদের উপরে অঞ্চলটি নির্ভরশীল। আর সামনে রয়েছে গ্রোথ সেন্টার তুষপুর বাজার। তো তুষপুরের সাথে এই অঞ্চলের কৃষকের মালামাল পরিবহন করা, কৃষি সরঞ্জাম আনা নেওয়া, এসব কাজে এই রাস্তাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা আরো লক্ষ্য করছি এই খামারে প্রচুর কৃষক এখন কাজ করছে। এই খামারে ধান শুকোচ্ছে, ওই যে ধান কাটছে, মহা উৎসব। কৃষকদের ধান শুকানোর যে দৃশ্য, সত্যি সোনালি ধান মুগ্ধ হওয়ার মতো। আমাদের ভালো লাগছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এই এলাকায় এই কাবিখা রাস্তাটি নির্মাণের ফলে এলাকাবাসীর অনেক দুর্ভোগ লাঘব হবে। আপনারা লক্ষ্য করছেন পুরোপুরি একটা নতুন রাস্তা, এই রাস্তাটির মাধ্যমে এই এলাকার আর্থসামাজিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ভুট্টা করি, ধান করি, আলু করি, ভুট্টা করি, ধান করি, মাথায় বোঝা এতদিন নেওয়া লাগছে এবং বিক্রি করলে পঞ্চাশ টাকা কমে বিক্রি করতে হয়।
রাইট,
তো যার জন্য রাস্তাটাও আমাদের সুবিধা হয়েছে।
এখন সুবিধা হয়েছে, ট্রাক্টর ট্রাক্টর এগুলো আনা নেওয়া সহজ হবে, আর অসুস্থ রোগী টুগী নেওয়ার জন্য সহজ হবে।
জি, সবকিছু আনার সুবিধা হয়েছে। হ্যাঁ, অসুস্থ রোগীও নেওয়ার সুবিধা হইব।
তো তোমরা স্টুডেন্ট মনে হয়, তোমরা পড়াশোনা করো? আচ্ছা, তো তোমাদের জন্য কেমন হলো রাস্তাটা?
অনেক ভালো হইব।
ভালো হলো।
এই যে যেমন ধরেন কৃষকের জন্য ভালো হইব, যেমন একদিন মালের চাহিদা ছিল কিন্তু মাল কম দামে বেচছে, অনেক মনে করেন চাহিদা হইব, নিতেও
হ্যাঁ,
ওই সার আনলে মাথায় বোঝা আনন্দ লাগে।
পারবে। ওই এদিকে নিলে বেশি দাম, এদিকে থাকলে কম দাম। মনে করেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো বুঝেনি কৃষকের জন্য কতটা কাজে
তাই না? মানে টোটালি আর্থসামাজিক উন্নয়ন ঘটবে রাস্তার ফলে।
জি, একটু গাড়ি চলার ব্যবস্থা করে দিলে তার
আচ্ছা, তো চেয়ারম্যান সাহেবের তোমরা ধন্যবাদ দাও একটা তালি দিয়ে, যে চেয়ারম্যান সাহেব যে এই কাজটা করলো। হ্যাঁ, তো আমরা আমরা চেয়ারম্যান সাহেবের একটু
এটা আমার এই এলাকার মানুষের নির্বাচনের আগে আমার কাছে প্রত্যাশা ছিল, আমি কমিটমেন্ট করেছিলাম, সেটা পিআই পিআই অফিসের মাধ্যমে আজকে বাস্তবায়ন হয়েছে, সেজন্য আমি নিজেকে খুব প্রাউড ফিল করতেছি, অনেক খুশি লাগতেছে আমার কাছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এইভাবে জনগণের পাশে থাকতে হবে, তাই না?
আরেকজন চেয়ারম্যান আছিল, উনি তো মনে করেন এদিকে চাই নাই, হ্যাঁ তো তারপরে কথা দিছে, কথা রাখছে। আরেকজন আছিল, হ্যাঁ তো এদিকে আই নাই, এরা আমি দেই না, কিন্তু কয় বছর
তো এখন এই মেম্বারের ধন্যবাদ দিবে না? এই মহিলা মেম্বার তোমাদের রাস্তার জন্য অনেক কাজ করছে।
হ্যাঁ এত হ্যাঁ অনেক খাটাখাটনি করছে।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করতে হবে। পুরো অঞ্চলটি অসাধারণ লাগছে। আপনারা দেখুন, অনেক কৃষক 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 কিভাবে ধান কাটছেন, তাদের সোনালী অর্জন নিয়ে যাচ্ছেন আপনাদের ঘরে ঘরে তুলবেন, সোনালী ফসল তুলবেন, এই আনন্দে ওরা আত্মহারা। আমরা লক্ষ্য করছি এই অঞ্চলটি অসাধারণ, অনেক পরিশ্রম করে এই অঞ্চলের মানুষ, কৃষক, কৃষিপ্রধান এলাকা এটি। আপনার এই রাস্তাটি নির্মিত হওয়ায় এই অঞ্চলের সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হবে, ব্যাপক গ্রামীণ যোগাযোগ বাড়ছে। আমরা নিঃসন্দেহে এই অঞ্চলের এই আর্থসামাজিক উন্নয়নের অংশীদার হতে পেরে নিজেদের ধন্য মনে করছি। বাস্তবে এটি হচ্ছে একটি গ্রামের বদলে যাওয়ার গল্প। আপনারা লক্ষ্য করবেন, এই গ্রামটিতে, যে গ্রামটিতে কোনো কিছুই ছিল না, এখানে মানুষ যাতায়াতই করতে পারতো না। এখন দেখা যাচ্ছে মানুষজন বিভিন্ন রকমের, যেমন সাইকেল, একটা সাইকেল বাহী একটা লোক আসছেন, উনি চলাফেরা করছেন। তো এই রাস্তাটি যখন আরও সমৃদ্ধ হবে, এই মাটির কাঁচা রাস্তার পর যখন এটি আবার এইচবিবি হবে, নিঃসন্দেহে এই জনপদের দৃশ্য পাল্টে যাবে। এই জনপদটি যোগ হবে মূল চ্যানেলের সাথে। এই চ্যানেলটি, যে চ্যানেলটি, এই রাস্তাটি, সামনে যে রাস্তাটি আমরা লক্ষ্য করছি, যে গ্রোথ সেন্টার দেখা যাচ্ছে, এই গ্রোথ সেন্টারটির সম্পর্ক হচ্ছে গৌরীপুরের সাথে। তাহলে একটা বিশাল কৃষি অঞ্চলের কৃষি এলাকার মানুষের যোগাযোগ তৈরি হবে মূল ভূখণ্ডের সাথে, মূল রাস্তা সড়কের সাথে। সামনে আমরা লক্ষ্য করছি অনেক দূরে বিশাল একটি শিক্ষা কমপ্লেক্স, এখানে একটি এতিমখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে। তারপর এই কমপ্লেক্সটির সাথে এই প্রকল্পটি দারুণ কানেক্টিভিটি তৈরি করবে।
তো আমরা এভাবে এগিয়ে যেতে চাই, আমরা বদলে দিতে চাই বাংলাদেশের অজপাড়া গাঁগুলো, যার মাধ্যমে আমাদের প্রাণ কৃষকেরা তাদের কৃষি সরঞ্জাম সহজে বাজারি বাজারজাতকরণ করে নিজেরও লাভবান হবে, জাতিকেও সমৃদ্ধ করবে। আজকে এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।